আসসালামু আলাইকুম। আমি আজকে বেঁচে যাওয়া রাতে কিছু পোলাও দিয়ে একটি ডিশ তৈরি করে দেখাচ্ছি, দেখুন। সেজন্য আমি এখানে কিছু গাজর কুচি, মরিচ ফালি, টমেটো, ধনিয়ার পাতা, পেঁয়াজ নিয়ে নিয়েছি। একটি ডিম ফাটিয়ে নিয়েছি আগে থেকে। তো এখন যাই মূল রেসিপিতে। প্রথমে আমি প্যানটা গরম করে নিলাম, সামান্য তেল দেব, যেহেতু পোলাওয়ের তেল আগে থেকে দেওয়া আছে, তো সামান্য তেল দেব। আগে থেকে ফাটিয়ে রাখা ডিমটা আমি দিয়ে দেব। ডিমটা আমি ভেজে নেব, তো ঝুরি ভাজা করে দেব আর কি। এই যে দেখুন, ঝুরা ঝুরা করে দেব। তো ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। দেখুন, এই যে দেখুন, ঝুড়ি ঝুড়ি করে ভেজে দিয়েছি। এখন ডিমটি আমি উঠিয়ে রাখছি, এক সাইডে রাখি। এই প্যানে আমি একটু সামান্য তেল দিয়ে দেব, সামান্য তেল দেব, যেহেতু আগে থেকে তেল দেওয়া আছে, তো সামান্য তেল লাগবে। এখন আমি একে একে সব উপকরণগুলো দিয়ে দেব। প্রথমে দেব গাজর, পেঁয়াজ, মরিচ, সামান্য লবণ। এরপর ঢাকনা দিয়ে একটু নরম করে নেব। একটু নরম হয়ে আসলে আমি ঢাকনাটা খুলে দেব। দেখুন পানি ছেড়ে দিয়েছে। তো আমি টমেটোগুলো ছেড়ে দেব। আবারও ঢাকা দিয়ে দিব। ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ রেখে দেব। দেখি কি অবস্থা। একটু নরম হয়ে গেলে আমি পোলাওগুলো এর মধ্যে দিয়ে দেব। সেই যে রাতে বেঁচে যাওয়া পোলাও সেটি। আবারও ঢাকা দিয়ে দিই। কিছুটা মটরশুঁটি দিয়ে দেব এই পর্যায়ে। আবারও ঢাকা দিয়ে দিব। এ পর্যায়ে আমি একটু নাড়া দেব। এখনই কি চমৎকার দেখা যাচ্ছে দেখুন, খেতেও দারুণ হবে। বেঁচে যাওয়া জিনিসগুলো আমরা যদি না ফেলে দিই, এরকম করে কোনো কাজে লাগাই, তাহলে সেটি অনেক উপকার হয় পরিবারের জন্য।
এখন আমি পোলাওগুলো দিয়ে দিব। এক্ষেত্রে আপনার বেঁচে থাকা ভাত থাকলেও ভাত দিয়ে দিতে পারেন, শুধু যে পোলাও দিতে হবে এরকম কোনো কথা না, বেঁচে থাকা যাওয়া তো ভাতও দিতে পারেন। এখন বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। দেখি কি অবস্থা। ওয়াও, দেখুন বেঁচে যাওয়া জিনিসটা কত কাজে লেগে গেল। এই যে খুব সুন্দর হয়ে গেছে। দেখুন পরের থেকে তেলগুলো আলাদা হয়ে যাচ্ছে, অর্থাৎ হয়ে গেছে। এ পর্যায়ে আমি কিছুটা ধনিয়ার পাতা দেবো। যারা ধনিয়ার পাতার ফ্লেভার খেতে পছন্দ করেন না তো তারা দেবেন না। সেই যে ডিম ঝুড়ো করে রেখেছিলাম, তো ডিমগুলো এখন দিয়ে দেব। ডিমগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এই তো চমৎকার স্বাদের হয়ে গেল। দেখুন আগে থেকে ঘি যে দেওয়া ছিল, এত সুন্দর স্মেল বের হচ্ছে, কি যে বলবো, চমৎকার স্বাদের হয়েছে এটি। তো আপনারা অবশ্যই বাসার বেঁচে যাওয়া পোলাও বা ভাত ফেলে না দিয়ে এভাবে করে নিতে পারেন খুব সহজে। এই যে দেখুন চমৎকার স্বাদের হয়ে গেল আমার রাতের বেঁচে যাওয়া পোলাও দিয়ে চমৎকার একটি রেসিপি। সো নামটি কি দেব আপনারা না হয় বলে দিন। এটি গরম গরম খেতে অসাধারণ লাগে। তো এই তো হয়ে গেল আমার চমৎকার স্বাদের রাতের বেঁচে যাওয়া পোলাও বা ভাত দিয়ে রেসিপি। নামটা না হয় আপনারাই বলে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।